আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সংশোধিত রুটিনটি প্রকাশ হয়েছে। এর আগে একটি রুটিন ছিল কিন্তু সেটি সঠিক নয়, এখন নতুন করে সংশোধিত রুটিন দেওয়া হয়েছে, মানে তোমাদের আগের রুটিনটি বাদ হয়ে যাবে, নতুন রুটিনটি কার্যকর হবে। এবং এই রুটিনে তোমাদের পরীক্ষাটি শুরু হবে আগামী 3 তারিখ, জুলাই মাসের 3 তারিখে পরীক্ষা শুরু হবে। জুন মাস না, জুলাই মাস, এটা মে মাস চলছে, জুলাই মাসে পরীক্ষা শুরু হবে। জুলাই মাসের 3 তারিখে সপ্তম শ্রেণীর পরীক্ষা হচ্ছে ধর্ম দিয়ে শুরু হবে। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, যা যে ধর্ম রয়েছে সেই ধর্মের পরীক্ষা হবে। 6 তারিখ পরীক্ষা হবে। তারপর 6/7/2024 পরীক্ষা হবে শিল্প সংস্কৃতি বিষয়ে। 10/7/2024 পরীক্ষা হবে বাংলা বিষয়ে। 13/7/2024 পরীক্ষা হবে ইংরেজি। 15/7/2024 পরীক্ষা হবে গণিত বিষয়ে। 20/7/2024 পরীক্ষা হবে বিজ্ঞান বিষয়ে। 22/7/2024 পরীক্ষা হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে। 24/7/2024 পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে। 27/7/2024 পরীক্ষা হবে জীবন জীবিকা বিষয়ে। এবং সর্বশেষ তোমাদের পরীক্ষা শেষ হবে 30 জুলাই 2024 স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। আশা করছি রুটিনটি বুঝতে পেরেছো এবং এটি তোমাদের নতুন রুটিন। এই রুটিন তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো।